নমস্কার। আজকে আমরা ফিজিক্সের একটা দারুণ জিনিস নিয়ে কথা বলবো, আর সেটা হলো একটা প্রিজম ঠিক কিভাবে আলোর রাস্তাটা বাঁকিয়ে দেয়। চলুন শুরু করা যাক।
তো আসল প্রশ্নটা কি, একটা প্রিজম যে আলোটাকে বাঁকিয়ে দিচ্ছে সেটার পরিমাণ ঠিক কতটা? আমরা এটা মাপব কিভাবে? চিন্তা নেই, এই আলোচনার শেষে আমরা সবাই মিলে এই রহস্যটা সমাধান করে ফেলব।
এই প্রশ্নের উত্তরটা বের করার জন্য আমাদের কিন্তু আগে কয়েকটা বেসিক জিনিস জেনে নিতে হবে, মানে প্রিজমের গঠনটা আর তার সাথে জড়িত কিছু জরুরি টার্মস। চলুন আগে ভিত্তিটা মজবুত করে নিই। সবার আগে যেটা জানতে হবে সেটা হলো প্রিজম কোণ। ছবিতে যে এ লেখা কোণটা দেখছেন ওটাই হলো প্রিজম কোণ। সোজা কথায়, যে দুটো তল দিয়ে আলো আসা যাওয়া করে সেই তল দুটো যেখানে মেশে সেই কোণটাই হলো এ। এরপর ভাবুন একটা আলোর কথা। যে আলোটা এসে প্রিজমের প্রথম সারফেসে পড়ল, সেই আলোটা যে কোণ তৈরি করে তাকেই আমরা বলছি আপতন কোণ বা I1। এখান থেকেই কিন্তু আলোর জার্নিটা শুরু হচ্ছে। আর আলোটা যখন প্রিজমের ভেতর দিয়ে ঘুরে অন্য পাশ দিয়ে বেরিয়ে যায়, তখন যে কোণ তৈরি করে সেটা হলো নির্গমন কোণ বা I2, মানে এটা হলো এক্সিট অ্যাঙ্গেল। আর সব শেষে আমাদের আজকের হিরো, বিচ্যুতি কোণ বা থিটা। ব্যাপারটা কি? ভাবুন, আলোটা যদি সোজা যেত তার একটা রাস্তা থাকত, আর প্রিজমের জন্য এখন যে বেঁকে গেল তার আরেকটা রাস্তা। এই দুটো রাস্তার মধ্যে যে কোণ সেটাই হলো মোট বিচ্যুতি। তার মানে সহজ কথায় পুরো ঘটনাটাতে আলোটা দুবার বাঁকছে, একবার প্রিজমে ঢোকার সময় আর একবার বেরোনোর সময়। এই দুটো বাঁকের মোট ফলটাই হল আমাদের থিটা। চলুন এবার আলোর এই যাত্রাপথটাকে একটু কাছ থেকে দেখা যাক। প্রিজমের ভেতরে ঠিক কি কি ঘটছে সেটা বুঝতে পারলেই পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
দেখুন, আলোটা যখন I1 কোণে এসে পড়ল, প্রিজমের ভেতরে কিন্তু ওটা বেঁকে গিয়ে R1 কোণ তৈরি করে। এরপর ভেতরের দ্বিতীয় সারফেসে ওটা R2 কোণে গিয়ে ধাক্কা মারে আর ফাইনালি I2 কোণে বেরিয়ে যায়। এই R1 আর R2 হল ভেতরের দুটো।
আর এখানেই আসছে সবথেকে গুরুত্বপূর্ণ অংশটা। প্রিজমের জ্যামিতি থেকে আমরা একটা দারুণ সম্পর্ক পাই, যাকে বলা যায় একটা গোল্ডেন রিলেশন, আর সেটা হলো R1 আর R2কে যোগ করলে সবসময় প্রিজম কোণ এ পাওয়া যায়। এটা কিন্তু মাথায় গেঁথে নিতে হবে, কারণ এটাই আমাদের ফাইনাল ফর্মুলার চাবিকাঠি। বেশ, আমাদের হাতে এখন সব অ্যাঙ্গেল চলে এসেছে। এবার আসল হিসেবটা করার পালা, মানে মোট কতটা বিচ্যুতি হলো সেটা বের করতে হবে। তো আলোটা ঠিক কতটা বাঁকছে এটাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। প্রথম সারফেসে বাঁকছে I1 minus R1 পরিমাণ, আর দ্বিতীয় সারফেসে বাঁকছে I2 minus R2 পরিমাণ। দুটো আলাদা আলাদা বাঁক। তাহলে মোট বিচ্যুতি কত?
খুবই সোজা, এই দুটো বাক্যে জাস্ট যোগ করে দিলেই হবে। মানে প্রথম পৃষ্ঠের বিচ্যুতি আর দ্বিতীয় পৃষ্ঠের বিচ্যুতি যোগ করলেই আমরা পেয়ে যাব টোটাল ডেভিয়েশন বা থিটা। আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন শুধু টুকরোগুলোকে জুড়ে দিলেই আমাদের ফাইনাল ফর্মুলা তৈরি। চলুন দেখা যাক। তো আমরা আগের ধাপে যা পেলাম সেখান থেকেই শুরু করি। মোট বিচ্যুতি বা থিটা সমান হল I1 minus R1 যোগ I2 minus R2।
এবার যদি আমরা ব্র্যাকেটগুলো একটু এদিক ওদিক করে সাজিয়ে নিই, তাহলে কি দাঁড়ায়? দাঁড়ায় থিটা সমান I1 plus I2 minus R1 plus R2।
এবার মনে করুন তো সেই গোল্ডেন রিলেশনটার কথা। হ্যাঁ, আমরা একটু আগেই দেখেছি যে R1 plus R2 মানেই তো হলো এ। তাহলে চলুন ওটার জায়গায় এ বসিয়ে দিই।
আর পেয়ে গেলাম আমাদের final formula, theta is equal to I1 plus I2 minus A। কি সহজ, তাই না? আপতন কোণ আর নির্গমন কোণ যোগ করে তা থেকে প্রিজম কোণটা বাদ দিলেই মোট বিচ্যুতি বেরিয়ে আসে। এটাই আমাদের প্রথম প্রশ্নের উত্তর।
আচ্ছা, এত কিছু তো শিখলাম, কিন্তু পরীক্ষায় এটা ঠিক কিভাবে কাজে লাগবে? চলুন এবার একটু সেই বিষয়ে কথা বলা যাক। দেখুন, যদি 2 নম্বরের প্রশ্ন আসে তাহলে শুধু সংজ্ঞা আর ফর্মুলাটা লিখে দিলেই হবে। কিন্তু যদি 3 বা 5 নম্বরের জন্য আসে তাহলে কিন্তু পুরো ছবি এঁকে ডেরাইভেশনটা দেখাতে হবে। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, ছবিটা যত পরিষ্কার আর সুন্দর করে লেবেল করা থাকবে, ফুল মার্কস পাওয়ার সম্ভাবনাও তত বেশি।
তাহলে চলুন এক মিনিটে পুরোটা আর একবার ঝালিয়ে নিই। আলো প্রিজমে দুবার বাঁকে, এই মোট বাঁকটাই হল বিচ্যুতি বা থিটা। আর এর ফর্মুলা হল theta is equal to I1 plus I2 minus A। ব্যাস।
আমরা তো জানলাম আলো কতটা বাঁকে, কিন্তু একটা মজার প্রশ্ন আছে। আচ্ছা, সাদা আলোর বদলে যদি নীল বা লাল আলো ব্যবহার করা হয়, তাহলেও কি আলোটা ঠিক একই পরিমাণে বাঁকবে? মানে বিচ্যুতির পরিমাণটা কি আলোর রঙের ওপর নির্ভর করে? ভেবে দেখবেন তো।